দমন করা যায়, লোভ দেখানো যায়, অথবা বিপথে নিয়ে যাওয়া যায়। মানুষকে, গোটা মানুষকে বিপদে নেওয়া কঠিন, কিন্তু কয়েকজন যদি হয় এটার মালিক, কয়েকজনের আশায় যদি হয় এটার আশা, এবং সেই আশাকে আসলে বিভিন্ন পথে ঘুরিয়ে ফেলা যায়। আজকে এক বছরের মধ্যে আমি এই কথাটা বলে কথাটা শেষ করতে চাই। এক বছর হচ্ছে আমাদের বিজয়ের দেখা যাবে যে আর কয়েকদিন লাগতেছিল, আমরা লড়াইটার মধ্যে ছিলামই। কেউ আমরা এই সময় আজকের দিনে আহত হয়ে পরের দিন হাসপাতালে ছিলাম বা ওই দিনই হাসপাতালে ছিলাম। আমাদের কেউ জেলে ছিল, কেউ পলাতক ছিল, কেউ আহত ছিল। আপনারা আপনাদের সাধ্যমতো লড়াইটাকে যার যার জায়গা থেকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলেন। আমাদের সমস্ত মানুষেরা আসলে তার যদ্দূর সামর্থ্য তার সবটুকু দিয়ে লড়তেছিল। অন্যদেরও আসলে যার যার মানুষ আছে, যারা যারা দলের মধ্যে থাকে, যারা দলে থাকে না, সেই মানুষটাও লড়াই করতেছিল। দলের ইতিহাস হয়, দলের লড়াইয়ের গল্পটা হয়, দলের বাইরে যে মানুষেরা থাকে, যাদের লড়াই ছাড়া আসলে দলগুলি সফল হইতে পারে না, সেই মানুষেরা তখন আসলে লড়াইয়ের ইতিহাস থেকে বাইরে পড়ে যায়। এই যে পড়ে যাওয়ার মানুষেরা, এদের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা যখন আসলে ব্যাহত হয়, তখন আসলে জাতির কাছ থেকে এই অর্জনগুলি ব্যাহত হয়ে যায়। এটাকে রক্ষা করার চেষ্টা করতে হবে। গণতন্ত্র মঞ্চের এটা একটা দায়িত্ব বলে আমি মনে করি। এবং গণতন্ত্র মঞ্চের সাথে এরকম অনেকগুলো সংগঠন আছে যারা গণতন্ত্র মঞ্চের আওতাভুক্ত নয়, কিন্তু গণতন্ত্র মঞ্চের মতোই কাজ করেন, গণতন্ত্র মঞ্চের মতোই চিন্তা করেন, গণতন্ত্র মঞ্চের সাথে বিভিন্ন সময় আসলে বিভিন্ন রকমের কাজের মধ্যে যুক্ত হয়। কারা বেশি যুক্ত হয়, কেউ কম যুক্ত হয়। তো এই যুক্ত হওয়া মানুষদের মধ্যে আমার ধারণা এরকম আকাঙ্ক্ষাগুলির মধ্যে মিল আছে বেশি। তাদের নিয়ে আসলে এটা দায়িত্ব যে আসলে ইতিহাসে আমাদের এখানকার মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার অন্তত ন্যূনতম তালিকা এবং দীর্ঘতম তালিকাটা বের করা। এইটা না করতে পারলে এক বছর পালন করুন আমরা, আমরা এবার করতেছি, পরের বছর এটা করার আসলে আগ্রহ আমাদের কমে আসবে। আমি এই কথাগুলি যে জন্যে বলতেছিলাম, দুইটা কথা বলার জন্যে এই ভূমিকাটা করতেছিলাম যে এক বছরের মধ্যে আসলে আমরা যখন জিতছিলাম, আমরা যখন জিততেছিলাম, তখন দেখেন মঞ্জুর আলাপ থেকে, নূরের আলাপ থেকে আসতেছিল যে এইখানে গণতন্ত্র মঞ্চ মিছিল করতেছে, মঞ্জুদের মিছিলটা তখন গণতন্ত্র মঞ্চের সাথে মিশতে কোনো দ্বিধা হয় নাই, নূরের মিছিলটা তখন মিশে যেতে কোনো দ্বিধা হয় নাই। আমরা তখন কোনো পতাকা নিয়ে দাঁড়ায় থাকি নাই, আমরা তখন কোনো ধরনের আসলে ব্যানারের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি নাই। রাজপথে তখন আসলে কে কোন ব্যানারের তার চাইতে বেশি আসলে আমাদের মধ্যে ঐক্যটা গড়ে উঠছিল, লড়াইয়ের ঐক্য এবং লড়বার ঐক্য। সেই যে ঐক্য আপনি দেখবেন এক বছরের মধ্যে আজকে সে ঐক্য নাই। আজকে যারা যারা প্রধান শক্তি, তারা তাদের দলীয় আকাঙ্ক্ষাকে জাতির আকাঙ্ক্ষা হিসেবে প্রচার করতে গিয়ে বিভিন্নভাবে জাতিকে আজকে প্রায় দুইটা ভাগে বিভক্ত করে ফেলা হচ্ছে।
একদিকে একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা, এটাই জাতির আকাঙ্ক্ষা, এটাই সংস্কার, এটাই একত্রিশ দফার মূল কথা, এইভাবে বলা হচ্ছে। আরেক দিক থেকে এইখানে সবাই মিলেছে লড়াই করেছিল বলে ডানপন্থা বামপন্থা কোনো কিছুর কোনো দরকার নেই, এই কথা বলে ডানপন্থাকে কিংবা ডানপন্থার নামে এইখানে ধর্মীয় রাষ্ট্র করার, সেকুলারিজমের বাইরে গিয়ে ধর্মীয় রাষ্ট্র করার জন্য আরেক আরেকটা পথ আসলে এখানে উন্মুক্ত করা হচ্ছে। আসলে কথাটা ছিল সকলের মিলে একটা ইনক্লুসিভ রাষ্ট্র, ধর্মীয় রাষ্ট্র সকলের রাষ্ট্র না, শুধুমাত্র সেকুলার রাষ্ট্র সকলের রাষ্ট্র না। সেকুলার রাষ্ট্র এবং ধর্মীয় রাষ্ট্রের বাইরে সত্যিকারের একটা গণতান্ত্রিক, সত্যিকারের একটা ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করার জন্য সেই সময় গণতন্ত্র মঞ্চ একটা স্লোগান নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিল, এই সরকারের পরিবর্তন লাগবে, শাসন ব্যবস্থার পরিবর্তন লাগবে। এই শাসন ব্যবস্থা পরিবর্তনের যে লড়াই, সে লড়াই এবং সরকারের পরিবর্তনের যে লড়াই, এই লড়াইকে নব্বইয়ের পরে নব্বইয়ের অভিজ্ঞতা থেকে এক দফার মধ্যে এনে গণতন্ত্র মঞ্চ দাঁড় করিয়েছিল। বাংলাদেশের মানুষ সেটাকে অনেকাংশে গ্রহণ করেছিল। আজকে বাংলাদেশে দেখবেন গত এক বছরে গণতন্ত্র মঞ্চ অনেকটা ম্লান হয়েছে, তার রাজনীতিকে সে অতটা পরিমাণে আসলে এখন আর সামনে নিয়ে যাওয়ার কাজ করছে না। কিন্তু আমি বিশ্বাস করি জাতি এখন এই এক বছরের মধ্যে যে সংকটের সামনে পড়তে যাচ্ছে, গণতন্ত্র মঞ্চকে আরো বেশি প্রসারিত হইতে হবে, গণতন্ত্র মঞ্চের বন্ধুদের তালিকা আরো বড় করতে হবে, গণতন্ত্র মঞ্চের আসলে এজেন্ডাকে বাংলাদেশের জন্য জাতীয় স্বার্থে একটা দায়িত্বহীন রাজনীতির বিপরীতে দায় দায়িত্ব সম্পন্ন রেসপন্সিবল পলিটিক্সের প্রয়োজনীয়তা, গণতন্ত্র মঞ্চকে সেটার ভূমিকা নিতে হবে। এইখানে এক ধরনের দায়িত্বহীন রাজনীতি শুরু হয়েছে, দলীয় রাজনীতি শুরু হয়েছে, দলীয় স্বার্থে, জাতীয় স্বার্থে যেগুলিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেই ঐক্যবদ্ধ হওয়ার যে প্রয়োজন, সে প্রয়োজন সম্পাদন করার আগে, সেই কাজগুলি শেষ করার আগে আমরা নিজেরা নিজেদের দলীয় স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার কারণে এইখানে যে ব্যাঘাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এইখানে যে বিভাজনের পরিস্থিতি তৈরি হয়েছে, এইখানে ডানে এবং বামে রাষ্ট্র যে ঝুঁকিতে পড়ার অবস্থা তৈরি হয়েছে, আন্তর্জাতিক শক্তিগুলি বাংলাদেশকে নিয়ে যেই ধরনের জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এদেরকে আজকে আমাদের মধ্যে থেকে বিভিন্ন জনকে তাদের হাতে নেওয়ার যে চক্রান্ত শুরু করেছে এবং যেইখানে তারা সফল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এগুলিকে মোকাবেলা করে বাংলাদেশের জাতীয় স্বার্থে বাংলাদেশের ঐক্যবদ্ধ একটা রাজনৈতিক দায়িত্বশীল আচরণ করার জন্য গণতন্ত্র মঞ্চকে আগামী নির্বাচন পর্যন্ত একটি দায়িত্বশীল জোট গড়ে তোলা এবং সেইভাবে একটা জাতীয় স্বার্থের রাজনীতি গড়ে তোলার যে প্রয়োজন, সেইটাই আমার কাছে মনে হয় যে আজকে সবচাইতে বড় প্রয়োজন হিসাবে আমরা যে আহত হয়েছিলাম সেটা স্মরণ করার ভেতর দিয়ে সেই দায়িত্ব যদি আমরা কাঁধে নিতে পারি এবং সেইভাবে যদি আমরা আন্দোলন ঐক্যবদ্ধ হওয়া, নির্বাচন এবং এই ঐক্যবদ্ধ হওয়ার যে আকাঙ্ক্ষা ছিল সেগুলিকে বাস্তবায়নের দিকে যদি আমরা মনোযোগ দেই, সংস্কার, বিচার, নির্বাচন এগুলির মধ্যে যদি আমরা বিভাজন না করে এক পথে যদি আমরা আসলে জাতিকে ঐক্যবদ্ধভাবে নিয়ে যেতে পারি, তাহলে গণতন্ত্র মঞ্চের প্রতি জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা পূরণ হবে এবং গণতন্ত্র মঞ্চের জাতির প্রতি যে দায়িত্ব সে দায়িত্ব তারা পালন করতে সক্ষম হবে। সে লড়াই করার আহ্বান জানিয়ে।